জানুয়ারি মাসের তিন দিনের মধ্যে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। আপনার স্ট্যাটাসে যদি এটা দেখায় তাহলে আপনারও কিন্তু তিন দিনের মধ্যে জানুয়ারি মাসের টাকা ঢুকে যাবে। এবার আপনার স্ট্যাটাসে কি দেখালে আপনি বুঝতে পারবেন যে তিন চার দিনের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, সেটাই আজকে জানাবো। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের কিন্তু এখনও পর্যন্ত প্রকল্পের টাকা দেওয়া হয়নি। সেপ্টেম্বর মাসে গত দুয়ারে সরকার ক্যাম্পে যারা যারা আবেদন করেছিলেন অনেক অপেক্ষায় রয়েছেন আপনারা। আপনাদের কিন্তু স্ট্যাটাসে সেই পরিবর্তন আসলেই তিন থেকে চার দিনের মধ্যেই জানুয়ারি মাসে আপনারা প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো কী করে জানতে পারবেন, অনেকেই কমেন্ট করেছিলেন, তার কারণে আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। কী করে আপনি বুঝতে পারবেন জানুয়ারি মাসে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা, তো অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরুর পূর্বে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি আপনার মোবাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, ওপেন করে লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করবেন, এই পেজটাতে আপনাকে নিয়ে চলে আসবে অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। নিচের দিকে চলে এসে আপনি দেখতে পাবেন এখানে লেখা রয়েছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, সিম্পলি এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাবেন যে আপনাকে ডিটেলস দেওয়ার কথা বলছে। আপনার মোবাইল নাম্বার অথবা অ্যাপ্লিকেশন আইডি যে রয়েছে যে কোনো একটা এখানে দিয়ে দেবেন, বা স্বাস্থ্যসাথী কার্ড অথবা আধার কার্ডও দিতে পারেন, ঠিক আছে। তো আমি বলবো যে মোবাইল নাম্বার বা অ্যাপ্লিকেশন আইডিটা বসিয়ে দেবেন। এখানে ক্যাপচা চলে আসবে, এই ক্যাপচাটা বসিয়ে দেবেন, দিয়ে সার্চ অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনার সামনে ডিটেলস চলে আসবে। আপনি এই অ্যারোটা যে রয়েছে অ্যারোটার উপরে ক্লিক করবেন, ক্লিক করতে আপনার সামনে ডিটেলস ওপেন হয়ে যাবে, ঠিক আছে। ওপেন হওয়ার পর আপনি নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পারবেন যে আপনার ব্যাংক ভ্যালিডেশন সাকসেস লেখা থাকবে, ঠিক আছে। সাকসেস লেখা থাকলে একমাত্র টাকা ঢুকবে, কিন্তু এটার কথা আমি বলছি না, আপনাকে বুঝে নিতে হবে কি দেখে যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে তিন থেকে চার দিনের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এখানে দেখতে পাচ্ছেন মাসের ঘরে কিন্তু মাসের কথাটা লেখা আসবে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় আরেকটা কথা লেখা আসবে, ঠিক আছে। এই যে payment process yet to start এই কথাটা কিন্তু থাকবে না, এখানে অন্য কিছু চলে আসবে। কি লেখা আসবে তো সেটা জানানোর জন্য আজকের এই ভিডিও অনেকে জানতে চেয়েছিলেন যে আমরা কি করে বুঝতে পারবো যে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জানুয়ারি মাসে ঢুকবে। তো যদি আপনার স্ট্যাটাসও সেই পরিবর্তন আসে তাহলে কিন্তু আপনি টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই কথাটা কিন্তু থাকবে না, থাকবে অন্য কিছু। কি থাকবে তো এবার এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে হলে আগে থেকে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে যে মহিলারা ডিসেম্বর মাসে তারা তাদের যে যখন টাকা এসেছিলো তার আগে কিন্তু একটা পরিবর্তন এসেছে, অর্থাৎ পরিবর্তন আসে, ঠিক আছে। তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন আর আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার হবে, ঠিক আছে। তো আগে থেকে যারা টাকা পাচ্ছে তাদের একটা স্ট্যাটাস আমি নিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিচের দিকে যখনই যাবো তারও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ভ্যালিডেশন সাকসেস কথাটা লেখা রয়েছে এবং রেডি ফর পেমেন্ট কথাটা লেখা রয়েছে, ঠিক আছে। এবার অ্যাক্টিভ বেনিফিশিয়ারি তো অবশ্যই থাকবে, ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার সমস্ত কিছু থাকবে। এখানে দেখতে পাচ্ছেন তার কিন্তু payment success, payment success, payment success, কারণ তারা টাকাটা পেয়ে গেছে। এটা কিন্তু আপনাদের থাকবে না, থাকবে কোনটা আপনি যেটা দেখে বুঝবেন যে আপনার জানুয়ারি মাসে টাকা ঢুকবে, ঠিক আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে ডিসেম্বর কথাটা লেখা আছে, আর এদিকে দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা রয়েছে। তো এবার যারা যারা নতুন করে আবেদন করেছেন তাদের কিন্তু payment process yet to start কথাটা এখন লেখা রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার কথা হচ্ছে যখনই জানুয়ারি মাস পড়ে যাবে আপনাদেরও পেমেন্ট দেওয়া হবে, সেটা মুখ্যমন্ত্রী সরাসরি বলেছেন। এবার আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন যে আমরা কী করে দেখে বুঝবো যে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে জানুয়ারি মাসের টাকাটা আসবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট। তো ডিসেম্বর মাস এখানে লেখা রয়েছে, এখানে কিন্তু ডিসেম্বর থাকবে না, কারণ আপনারা জানুয়ারি মাসের টাকাটা পাবেন। সুতরাং এখানে কিন্তু জানুয়ারি মাস কথাটা লেখা থাকবে এবং একদম সেম কিন্তু আপনাদের এখানে লেখা থাকবে পেমেন্ট আন্ডার প্রসেস, ঠিক আছে। তো যখনই আপনি দেখবেন যে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা চলে এসেছে আর এদিকে জানুয়ারি মাস কথাটা থাকবে, তখনই কিন্তু আপনি বুঝে নিতে পারবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে জানুয়ারি মাসে ফাইনালি টাকা ঢুকছে। আশা করি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এখন কিন্তু আপনি যখন এই স্ট্যাটাসটা চেক করবেন দেখতে পাবেন payment process yet to start কথাটা লেখা রয়েছে, ঠিক আছে। এবার জানুয়ারি মাসে যখনই আপনাদের মাসের ঘরে জানুয়ারি কথাটা লেখা থাকবে এবং পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা থাকবে, তখন কিন্তু আপনি দেখেই বুঝে নিতে পারবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে ফাইনালি, ঠিক আছে। আশা করি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আপনাদের অনেক প্রশ্ন ছিল যে আমরা কি করে দেখে বুঝবো যে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি না জানুয়ারি মাসে, তো এটা দেখেই কিন্তু আপনি একমাত্র বুঝতে পারবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা অবশেষে ঢুকতে চলেছে। তবে আরও একটা বিষয় জানিয়ে রাখছি, যারা নতুন করে আবেদন করছেন তাদের কিন্তু অবশ্যই এই যে ব্যাংকের অ্যাকাউন্টের স্ট্যাটাস ভ্যালিডেশন সাকসেস আর রেডি ফর পেমেন্ট কথাটা লেখা অবশ্যই থাকতে হবে। তো এখান থেকে যদি আরও কিছু জানা থাকে কমেন্ট করবেন, এভাবেই আপনাদেরকে একদম সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো। ভিডিওটিকে শেয়ার করবেন, অন্যরাও যেন আপডেট সম্পর্কে জেনে খুশি হতে পারে। তো যারা যারা নতুন করে আবেদন করে রয়েছেন সেপ্টেম্বর মাসে দু হাজার তেইশ সালের, তারা নিশ্চিন্ত থাকুন, ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। আর কী করে বুঝবেন সেটা তো দেখিয়ে দিলাম। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে অন্যদের জানানোর চেষ্টা করবেন।